बहुत तेज हो रहा है।
तू समझा नहीं?
আমার শাওয়ার মধ্যে অনেক কারেন্ট, ফোন চার্জ দিবা?
প্রিয়, তোমার শাওয়ার মধ্যে তো আমি আমার চার্জার দিয়ে কেবল দিয়ে চার্জ করতে চাই, কিন্তু আমার চার্জারে কেবল যে এত মোটা, তুমি ওইখানে ঢুকাইতে গেলে তো তুমি ওইটা বলে চিৎকার করবা।
আমার লাইফের দুইটাই সমস্যা, এক
এক হলো ঢুকানোর সময় তোমার জায়গাটাকে আমি খুঁজা পাই না, হলো যদি খুঁজা পাই তাহলে তোমার ভালো কইরা দিতে পারি না, কারণ তোমার শাওয়ার যে এত ময়লা, যে দুর্গন্ধের কারণে আমার নুনুর জীবন যৌবন সব শেষ।
আর দুই হলো
গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি মাহফুজ আবার চলে এসেছি আপনাদের জন্য ইউনিক বিনোদনের ভিডিও নিয়ে। আর ইউনিক মানে তো বুঝেন শুধু বহরপুর বিনোদন। সো গাইস আপনারা বিনোদনের জন্য রেডি হয়ে যান আর কানে হেডফোনটা ভালো করে গুই জানেন। সো গাইস আজকে হবে অসাধারণ কয়েকটি লাড়াচাড়া। সো গাইস আর আজ ওরা ইন্ট্রো বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক, একটা লাইকের মাধ্যমে ভিডিও শুরু করা যাক। উইন্ডো লাগা।
খারাপ কাজ থেকে বিরত থাকো, ভালো কাজে মন দাও, এপারের হিসাব ওপারে হবে।
কেউ পিছনে করে মজা পায়, আবার কেউ সামনে করে মজা পায়। ইয়ে মানে বদনাম।
সুদানি কাঙ্কি, এবার আমার কথা শোনো, কেউ তেল দিয়ে মজা পায় আর কেউ জেল দিয়ে মজা পায়। ইয়ে মানে চুলের স্টাইল, আপনারা যেটা ভাবছেন সেটা হতে পারে।
क्या है मर्द के पुत्र बरो, मर्द की गल करो।
আমি প্রেগন্যান্ট, কোটির বাচ্চা, আমি প্রেগন্যান্ট। দেখা কুত্তার বাচ্চা, দেখা ওই কুকুরের বাচ্চা, দেখা।
ভাই কি হইছে এসব কি শুরু করছে? টিকটকে আইছে কটা ব্যান্ডের চুতমারানি যে নগদ যাচ্ছে বুড়া মহিলা গিয়া সে ছোট ছোট বাচ্চাদের কাছে প্রেগন্যান্ট হয়ে যেতেছে। এসব কি রে প্রেগন্যান্ট মহিলা? আর তোকে ব্যান্ডে রাখা জরুরি, যেখানে এখানে ছোট্ট বাচ্চার কাছে গিয়ে তুই প্রেগন্যান্ট হয়ে যাচ্ছে, তুই হচ্ছিস ব্যান্ডের চুতমারানি।
नहीं।
বাহ বাহ বাহ, কি টিপাটিপি চলতেছে রে ভাই, কি টিপাটিপি চলতেছে।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
হ্যাঁ রে, ওইটা কি শুরু হয়েছে গাইস দেখতে পারতাছেন ওরা ওইটা কি শুরু করছে। টিকটক নামের প্ল্যাটফর্মে আইসা ওইরকম নোংরামি কাজ করতেছে, ওদের একটু লজ্জা বই নাই। আর দেখেন চাঁদকিও মায়ার মুখের হাসি দেখেন, চাঁদকিও মায়ার মুখের হাসি দেখছে। আর সুরের বাচ্চা তোরে বলতাছি, তোর যখন অতই টিপাটিপি ইচ্ছা তাহলে টিকটকে কেনে আসিস, এখানে চিপায় নিয়ে ভালো করে দুইগা দিতে পারিস না। অনেক কথা কইছে। এখন আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আপু আমাদেরকে একটা ড্যান্স দেখেন, আমরা এই নাচ দেখা ভিডিওটা শেষ কইরা দেব।
আসলে সেই লাগছে আর সেই জুসও লাগছে, কিন্তু একটা কথা বলতেছি যে ওইখানে ভালো করে ওটা যারা একটু কম যারাইবে, নাইলে ফাইটা সব মিল্ক বের হয়ে যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই Like Share করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে Subscribe করে পাশে থাকো। আর এই চ্যানেলে নতুন আপডেট নিউ ভিডিও আপডেট হবে, আর আপনারা শুধু বিনোদন নেবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন, যত সাপোর্ট করবেন তত বিনোদন পাবেন। আর সো গাইস আপনারা ভিডিওতে কমেন্ট করেন না, একটু বেশি বেশি করে কমেন্ট করবেন আপনারা কোন কোয়ালিটির ভিডিও চান আর ভিডিওর কোন পার্টটা আপনার বেশি ভালো লাগছে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, গুড বাই।
আসসালামু আলাইকুম বড় ভাই।